আমার এই খেলাগুলো শুধু ভালো লাগে তৈরি একটি লাইক একটি শেয়ার একটি কমেন্ট করে রাখবেন এখন আপনাদের মাঝে যে খেলাটা দেখাবো খেলাটার নাম কুরিয়ান বেলেট খেলা তো দেখবেন খেলাটা আমি কিভাবে দেখাই দেখি না আমার কাছে কাগজ আছে কাজ এটি তো কাগজ আছে গেট গাছে আছে কিবা জানি না ন আচা চ নাই ইদি সুধি দেখাম হে নাই কি কম নাই নাই ভাল হব নাও খুৱাম Hehehehe <laughs> <laughs> ಅಲ್ಲ ತಾವರೆಗಳೆರೊಕ್ಕೆ ಅವನು ಜೋಡ ಜೋಡ ರಕಾಯ್ತೋ OW! <laughs> আমাদের নতুন নতুন খেলা বেঁচে তৈরি করে এই চ্যানেলটা ফলো পেয়ে রাখবেন এই চ্যানেলটা তুই ফলো পেয়ে রাখেন তাহলে সামনে আরো নতুন নতুন আমার কিছু খেলা দেখতে পারবেন আমার এই খেলাগুলো যদি ভালো লাগে তবে القناه একটি লাইক একটি শেয়ার একটি কমেন্ট করে রাখবেন আর দয়িতার একটা ফলো দিয়ে রাখবেন শুধু ফলো দিয়ে রাখেন ফোটোস্কুলে মাঝে মাঝে আমি ভালো ভালো খেলা আপনাদের তেজের মতো জিগাব করব ফোটোস্কুলে আমার খেলাটা দেখ পাবেন আর আমার এই খেলাগুলো ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন দিবেন শেয়ার করে আমাদের পাশে থাকবেন আর আকোশ শুনেও সার্কাস খেলা দেখতে পারবেন